আসসালামু আলাইকুম। আমি একটু আপনাদের দেখাচ্ছি ছোট বাচ্চা, বড় বাচ্চা সব কিছুর ভিডিওই। এখন আমি শুধু দেখাবো, কিন্তু আপনারা যদি না বুঝেন তাহলে আমি দেখিয়ে তো কোনো উপকার হবে না। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি যা বলি, তাহলে আপনারা অবশ্যই ভিডিও দেখলেও বুঝতে পারবেন, আপনাদের আলট্রাসোনোগ্রাফির রিপোর্টের ছবি দেখলেও বুঝতে পারবেন। দেখেন এইখানে একটি বাচ্চার এই যে গোল বাঁদিকে যেটা, সেটা মাথা, এই যে এটা মাথা গোল, এটা ছবি আপনারা রিপোর্টে পাবেন। এই গোল বড় গোল যেটা, সেটা পেট, এই যে জোরে লাফাচ্ছে এটা হার্টবিট, এগুলোর ছবি আপনারা আলট্রাতে পাবেন। উপরের দিকে এই বড় যেটা দেখলেন সেটা হলো ফুল, এই যে এগুলো হাত পা দেখা যাচ্ছে, হ্যাঁ লম্বা লম্বা হাড়ের মতো, হাতের হাড্ডি পায়ের হাড্ডি এরকম, এগুলো হলো হাত পা। এগুলো কিন্তু আপনারা ছবিতে পাবেন, আপনাদের আলট্রার রিপোর্টের ছবি দেখলে বুঝবেন। এটা একদম প্রথম দিকের 1-2 মাসের আলট্রার বাচ্চা। দেখেন এখানে গোল একটি কালো দেখা যায়, তার ভিতরে ছোট্ট একটি সাদা দেখা যায়, এই ছোট্ট সাদাটাই বাচ্চা। আর গোল যেটা সেটা হলো থলির মধ্যে পানি, তার ভিতরে এই যে ছোট্ট কালোর ভিতরে একটা সাদা, সেটা হলো বাচ্চার শরীর, তার ভিতরে ছোট ছোট করে অল্প অল্প করে 6 সপ্তাহ পরের থেকে হার্টবিট আসে। এই যে এটা হলো শরীর, এটাই বাচ্চার শরীর। এটা হলো স্যাক, এটা হলো ফিকাল পোল, মানে শরীরটা, এই শরীরটার মধ্যেই ছোট করে হার্টবিট আসে। এটা আবার বড় বাচ্চার গোল মাথা, এই যে গোল মাথা, আরেকটি বড় গোল, এটা হলো পেট। এই যে মাছের ফুলকার মতো দেখা যাচ্ছে, এটা হলো ফুল। এই যে হাড়গুলো পর্যন্ত পেটের ভিতরে দেখা যাচ্ছে বাচ্চার। এখন তো আপনারা দেখলে, ছবি দেখলেও বুঝতে পারবেন আশা করছি। ধন্যবাদ।